হ্যালো বন্ধুরা, welcome to YouTube my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আমি এখন রান্নায় চলে এসেছি। আজকে আমি তোমাদের রান্নায় দেখাবো মাছের ডিমের বড়া। এই দেখতে পাচ্ছ, আমি এখানে আড়াইশো মাছের ডিম নিয়েছি। এই মাছের ডিমের বড়া করে আমি ঝোল করব, সেটাই আজ আমি তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তোমরা দেখো। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, আলু এরকম লম্বা লম্বা করে দুটো আলু কেটে নিয়েছি, এটা আদা রসুন লঙ্কা পেস্ট আছে, ধনে পাতা কুচি নিয়েছি, নুন, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ নিয়েছি। আর আমি এটা পুরোটাই সাদা তেলে করব। তো আমি গ্যাস ধরিয়ে দিলাম। এদিকে আমার গ্যাসটা গরম হোক। এই মাছের ডিমের মধ্যে আমি এখানে কিছুটা পেঁয়াজ নিলাম, অল্প কাঁচা লঙ্কা নিলাম, অনেক কাঁচা লঙ্কা কেটে দিয়েছে। হ্যাঁ, কাটাকুটি সব আমার হাজব্যান্ডই করে দিয়েছে। পরিমাণ মতন আমি এখানে নুন নিলাম, অল্প হাফ চামচ হলুদ নিলাম। বাস, এবার এটাকে আমি ভালো করে মাখবো। আমি কিন্তু এতে বেসন দেবো না, অনেকে আবার বেসন দেয়। তোমরা যদি মনে করো বেসন দেবে তাহলে বেসন তোমরা দিতে পারো। আমি বেসন এখানে দিলাম না। আমি এটা ভালো করে চটকে নেবো। আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে আমি তেল দিব। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি চামচ নিয়েই আমি বড়াগুলো ছাড়বো। এবার আমি একটা একটা ছেড়ে দেবো। এগুলো ডিমেরগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এক এক করে নামিয়ে ফেলবো। বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
আমি বড়াগুলো বড় বড় করে ভেজেছি, তোমরা চাইলে যেমন তোমাদের সাইজে সেইভাবে বানাবে। আমি বড়াগুলো বড় বড় করে করেছি। এবার আমি ওই কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি আলুটা ভেজে নেব। এখানে যে আলুটা কেটেছি, আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো আলু ভাজার মধ্যে। ততক্ষণ আমার এটা একটু ভাজা হোক। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। আলু আমার নামিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি এখানে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। পেঁয়াজের আমার কাঁচা গন্ধ চলে গেছে, হালকা বাদামি কালার হয়ে গেছে। এরই মধ্যে আমি এখানে আদা রসুনের যে লঙ্কার পেস্ট ছিল, পেস্টটা আমি দিয়ে দিলাম। দু চামচ আছে এখানে, পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম। এর মধ্যেই আমি এক এক করে সব জিনিস দেবো। এক চামচ নুন দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর এক চামচ আমি এখানে ধনে গুঁড়ো দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে এখানে সামান্য একটু জল অ্যাড করব, যাতে আমার মশলাটা যেন না পুড়ে যায়। এটা আমি ভালো করে কষে নেবো। একটু গ্যাস গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, আমি মিডিয়াম টু হাই করে রাখবো। আমার যতক্ষণ না তেল ছাড়ছে আমি ভালো করে কষাবো। মশলা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এই ভাজা আলুগুলো দিয়ে দেবো।
এবার ভাজা আলু দিয়ে আমি ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, কারণ আলুটা আমি যেহেতু ভেজেছি আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে, সেইভাবে আমি বেশি জল দেবো না। গ্যাসের ফ্লেমটা আমার বাড়ানো আছে, মিডিয়াম টু রাখবো। আর আমি এখানে ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত চাপা থাক। আমি এবার ঢাকাটা খুলে দেখব যে আমার সেদ্ধ হলো কি না, আলু আমার কতটা সেদ্ধ হয়েছে। আলু আমার আরেকটু সেদ্ধ হবে, অনেকটা হয়ে গেছে, একটু বাকি আছে। এর মধ্যে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর এই বড়াগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে ফুটুক। এবার আমি আবার ঢাকাটা দিয়ে দেবো, ফুল আর রাখবো। গ্যাসের ফ্লেমটা আমার ফুল আছে, আমি এবার ঢাকাটা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব, খুব সুন্দর কালার এসছে। আলু টালু আমার একেবারে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ফুটেও নিয়েছে, ঝোলটাও আমার অনেকটা কমে এসছে। এবার এর মধ্যে আমি এর ওপরে ধনে পাতা দিয়ে দেবো। আমি এর ওপরে পুরো ধনে পাতা দিয়ে দিলাম। এরপর আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি এবার নামিয়ে ফেলবো। আমার হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে দেবো। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে মাছের ডিমের বড়া করে ঝোল করলাম। এইভাবে তোমরাও একবার দেখো বানিয়ে, সত্যি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।